Hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সকলকে জানাই গুড মর্নিং। আর নতুন বছর কেমন কাটছে সবার কমেন্টে জানিও। আর আমি দেখো সকাল সকাল চলে এসেছি স্নান টান করে একদম আমাদের আমতা মেলাই বাড়িতে। আর আমার রাজকন্যা দেখো এসে ঘুমিয়ে পড়েছে। আমরা না এখানে জাস্ট ঘুরতেই এসেছিলাম, কিন্তু এসে ভাবলাম যে স্নান কমপ্লিট আছে আর খাওয়া দাওয়াও নেই সকাল থেকে, তো এমন সুযোগ হাতছাড়া করবো না, তো মায়ের পুজোটা দিয়ে দেবো। আর আমাদের পুজো দেওয়াও হয়ে গেছে, এবার আমরা ধূপবাতি জ্বালাবো। তো এসে না এখানে দেখলাম যে অনেক ধরনের অনুষ্ঠান হচ্ছে, আঁকা প্রতিযোগিতা হচ্ছে। আর এখানে কিন্তু এসে অনেকজনের সাথে দেখা হয়েছিল, চেনা জানা পরিচিত অনেকজনের সাথেই দেখা হয়েছিল আমাদের। আর আমি ভেবেছিলাম যে নর্মালি যেমন ফাঁকা থাকে মা মেলাইবাড়ি মন্দিরটা, সেরকমই ফাঁকা থাকবে বোধহয়, গিয়ে বসে আড্ডা দেবো, গল্প করবো, মায়ের দর্শন করবো। কিন্তু এসে দেখছি আর এক ধরনেরই অনেক ভিড় হয়েছিল। মানে আমরা জানতাম না যেখানে অনুষ্ঠান হচ্ছে, তো আমরা এখানে জাস্ট মায়ের দর্শন করতে আর এমনি বসে একটু গল্প করবো বলেই এসেছিলাম, কিন্তু এসে আর এক ধরনের হয়ে গেছিলো। তো যাই হোক, ভালো লাগছিলো, তবে খুব ভিড় হয়েছিল, কারণ খাওয়া দাওয়া চলছিল ওইদিকে, তারপর আরও কী সব অনুষ্ঠান হচ্ছিলো। তো যাই হোক, আমরা এখন ধূপবাতি জ্বালাই। আর আমাদের অনেক ছোটো ছোটো বোন, তারপরে আত্মীয়দের সাথে দেখা হয়েছিল, তোমাদের বললাম। তো এখানে আমি এসেছিলাম রাজকন্যার অন্নপ্রাশনের পুজো দিতে এসেছিলাম লাস্ট, আর এই আসলাম। তো সেবারেও পুজো দিতে এসেছিলাম আর এবারেও ঠিক করা ছিল না, কিন্তু এসে পুজো দিয়ে দিলাম, মানে মনটা আরোই ভালো লাগছিলো যে যাই হোক। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লাগবে। তো তোমরা দেখো এখানে কত ভিড় হয়েছে, ওখানে যে ভিড় জমেছে ওখানে আঁকা প্রতিযোগিতা হচ্ছিল, তো সেই জন্য ভিড় হয়েছিল। আর এদিকে না কি একটা হরিনামের অনুষ্ঠান হচ্ছিল, আমি তো জানি না যেখানে কি অনুষ্ঠান হচ্ছে, আর ওইদিকে খাওয়ানো হচ্ছিল। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আর খুব খিদে পেয়েছিলো, সেই জন্য আর দাঁড়াইনি বেশিক্ষণ। তো চলে আসছি বাইরে। আর বাইরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল মন্দিরের বাইরেটা, তো তোমাদেরকে দেখাই দেখো। তো বাড়িতে চলে এসেছি, আর এত জোরে খিদে পেয়েছে, কারণ ওখানে পুজো দিয়ে ধূপবাতি জ্বালতে আর করতে একটু দাঁড়িয়ে দেখছিলাম অনুষ্ঠানগুলো। তো পুরো দুপুর হয়ে গেছিলো, টিফিন তো আজকে করাই হয়নি, একদম দুপুরে খাবার খেয়ে নেবো। তো যাই হোক, আমার পুজো দিয়ে তো বেশ ভালোই লাগলো, মানে কি ভেবেছিলাম আর কি হয়ে গেল, এরকমই হয় আমার সাথে মাঝে মাঝে, মানে যখন কিছু ঠিক করি তখন সেটা হয় না, যেটা ঠিক করি না সেটা হয়ে যায়। তো তারপরে বিকালবেলা দেখো একদম মানে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে গেছি, যাবো হচ্ছে আমাদের এখানে পৌষ পার্বণের মেলা বসেছে সেখানেই। তো রাজকন্যাকে রেডি করে দিয়েছি, আমি এবার রেডি হবো। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি রেডি হয়ে যাই। তো ফাইনালি দেখো আমি রেডি হয়ে গেছি। তো বেশি কিছু সাজিনি, জাস্ট একটু লিপস্টিক কাজল দিয়েছি, কারণ কাছেই আমাদের এখানে বাড়ির এখানেই, তো চলো মেলাতে যাওয়া যাক। আর মেলায় যেতে কার না ভালো লাগে, আমার তো বিশাল ভালো লাগে মেলাতে। তো রাজকন্যা, আমি, আমার বর, আমার শাশুড়ি মা সবাই মিলে যাচ্ছি একসাথে মেলায়। আর এই মেলাটাতে তো আমি আগের বছর ছিলাম না, কারণ আগের বছর রাজকন্যা আমার ছোটো ছিল আর আমি বাবার বাড়িতে ছিলাম। আর এই যে আমাদের মেলার ভিউ, আর ওই যে ওখানে মন্দির মাদ্রাসা, তো ওখানেই পুজো দেওয়া হবে। শীতকালে কিন্তু শীত লাগলেও শীতে মেলায় যেতে চায় না, তাই না? কিন্তু আমিও সেরকমই, আমি মেলায় যেতে ভীষণ ভালোবাসি। আর এখানে দেখো পুজো দেওয়া হচ্ছিলো, তো আমরাও পুজো দিয়ে দিয়েছি। তো ভিড় ছিল খুবই, আর মানে ধীরে ধীরে ভিড় তো বাড়বেই। যাই হোক, তো আমরা এবার একটু মেলাতে ঘুরবো। আর এখানে দেখো আমি একটু সাজের দোকানে দেখছিলাম যে রাজকন্যার জন্য কিছু ক্লিপ পাওয়া যায় কিনা। এখন যে বেবি বেবি ক্লিপগুলো পাওয়া যায় সেগুলো, বাট ওগুলো ছিল না। তারপরে একটু আমরা কুলটুল কিনলাম, কিনে তারপরে আমাদের পাশের বাড়ি কাকিমার সাথে দেখা হয়ে গেছিলো, আমরা সবাই একসাথেই ঘোরাঘুরি করছিলাম। তো চলো মেলায় ঘুরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমার রাজকন্যা তো যাই দেখছে তাই কান্না করছে নেবে বলে। আর এখানে তোমাদের একটা ছোট্ট করে ঘটনা শেয়ার করি। এই যে লোকটাকে দেখছো, ও থেকে আমরা একটা খেলনা কিনেছিলাম। তো সেই খেলনাটা একটা লাইট অফ অনের ব্যাপার ছিল। তো আমরা না খেলনাটা কিনে জাস্ট দেখছিলাম যে কিভাবে চালায়। তো উনি ভেবেছে যে আমার রাজকন্যা হাত দিয়েছে খেলনাটাই, তাই হয়তো লাইটটা আর নিভছে না। কিন্তু আমরাই ট্রাই করে দেখছিলাম, বাট সত্যি লাইটটা না নেভেনি। তো ওখানে ছোট্ট করে একটা সিন ক্রিয়েট হয়ে যাচ্ছিলো। লোকটা আর খারাপ খেলনাটা নিচ্ছিল না, আমাদেরকেই দিয়ে দিচ্ছিলো যে তোমরা কি করেছো তোমরাই নিয়ে নাও। বাট আমরা টাকা দিয়ে কিনছি, কেন খারাপ খেলনাটা নেব? এটা লোকটা পরে বুঝতে পেরেছিল যে ওনারই ভুল। মানে এগুলো সত্যি মানে বাজে জিনিস। আমরা তো দেখবই, মানে খদ্দের তো দেখবেই খেলনা বা যে কোনো জিনিস কিনে যে কীভাবে কী হয় না হয়। তো সেটাই আমরা দেখছিলাম। আর উনি ভেবেছিলেন যে বাচ্চাটা হাত দিয়ে খারাপ করে দিয়েছে, বাট আমার রাজকন্যা ওটাতে হাতই দেয় না, আমরাই দেখছিলাম। তো যাই হোক, ওখানে সত্যি একটা বড় ধরনের ঝামেলা হতে যাচ্ছিলো, বাট আমরা সবাই মিলে বোঝালাম যে দাদা আপনারই ভুল। তো বললো যে হ্যাঁ, তারপরে আমাদেরকে ভালো খেলনাটা দিল। মানে এগুলো সত্যি একদম বাজে ব্যাপার। মেলায় গেলাম মুড ঠিক করতে, এরকম কিছু একটা হয়ে গেলে সত্যিই খারাপ লাগে। যাই হোক, লাস্টে আমি ওই বেলুনটা নিলাম, এটা আমার খুব ভালো লাগে আর আমার রাজকন্যাও এটা পছন্দ করে। আর ওকে ওই সিংটা কিনে দেওয়া হলো, কি কিউট লাগছিলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।